রাজনীতি এটা করবে কখন? যখন তার যোগ্যতা হবে। আগে তো তাকে যোগ্য করে গড়তে হবে। তো যোগ্যতা মানে আমাদের দেশে কিছু ইসলামী দল আছে, তারা মনে করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হয়তো কথায় বসে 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 দাঁড়িয়ে টাড়িয়ে রাখি একটা দরবেশ হলে এটারও যোগ্যতা মনে করে। অ্যাকচুয়ালি এটা যোগ্যতা না। রিয়ালিটি কি, রিয়াল কি জিনিস? রিয়াল হলো আপনাকে কারিগরি শিক্ষা। এখন দুই হাজার চব্বিশ সাল, এখন প্রযুক্তির যুগ, আমাদেরকে প্রযুক্তিতে আপডেট হইতে হবে। মানি মেকিং, আমাদের প্রবলেম কি? টাকার প্রবলেম, মানি প্রবলেম। তো আমাদেরকে মানি মেকিংটা শিখাতে হবে, আমাদেরকে কিভাবে টাকা কামাতো কামানো যায় সে পদ্ধতি আমাদেরকে শিখাতে হবে, সে কারিগরি আমাকে শিখাতে হবে, সে টেকনোলজি আমাদেরকে শিখাতে হবে। তাহলে একটা জাতি স্বয়ংসম্পূর্ণ হবে। আমরা কি শিখাচ্ছি আমাদের বাংলাদেশের দল? শুধু রাজনৈতিক দলগুলো, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, তুমি বিএনপি করো, জামাত করো, শুধু জামাত করো, তারা এসব শিক্ষা দিচ্ছে। আরে ভাই, একটা টেকনোলজি কর, তোরা একটা ইনস্টিটিউট কর। প্রত্যেকটা সংগঠনে ইনস্টিটিউট দরকার, প্রত্যেকটা সংগঠনের প্রশিক্ষণ দরকার, টেকনোলজি দরকার। এগুলা শিখা মানুষকে যে পোলাপান্ডে আয় তুই, তোরা আয়, আমরা একটা ইনস্টিটিউট করি, পোলাপান মেট্রিক পাস করছো এনাফ, আর পড়ার দরকার নাই। আমি মনে করি মেট্রিকের পর আর পড়ার কোনো প্রয়োজন নাই। মেট্রিক পড়ছে, এখন কাম শিখো, এখন টেকনোলজি শিখো, পয়সা কিভাবে কামায়, মেশিন বানানি শিখো, আইটেম বোম বানানি শিখো, পারমাণবিক বোমা বানানি শিখো। এই যে আমরা মুসলমান, আমাদের নিরাপত্তা কে দিবে? বোম বানানির ঠিকাদারি কি আমেরিকায় লইছে? নো। আমরা বাঙালিরা কেন পারি না? আমরা শিখি না। আমরা কেন আমাদের দেশের নিরাপত্তা দিতে পারি না? আমরা শিখি না। আমরা আমাদের টেক্সটাইল দরকার, আমাদের ফুড, আমরা ডেইলি যে জিনিসগুলা খাই, আমাদের ডেইলি যে জিনিসগুলার প্রয়োজন হয়, আমাদেরকে তো আমাদের এই জিনিসগুলো বানানো শিখতে হবে। আমাদের মেকানিজম তো আমাদেরকে তৈরি করতে হবে। কি আমাদের তো কোনো শিক্ষা নাই, আমাদের কোনো শিখতেছি না। আমাদেরকে কি শিখে? আমরা বস কোন রকম বিবিএ এমবিএ পাস করছি, কার গোলামি করুম, চাকরি করুম, এই টেনশনে আমরা মরি। আরে ভাই, আমাদের দেশে হাজার হাজার প্রবলেম, হাজার হাজার অপরচুনিটি আছে, কিন্তু আমরা শিখি না, আমরা দক্ষ না, আমরা কাজ করতে পারি না, আমরা চোখে কিছু দেখি না। আমাদের যে জনগোষ্ঠী বাংলাদেশে, তো পলিটিশিয়ান সরকার এরা চায় শুধু ক্ষমতায় কেমনে থাকবে, জনগণের উন্নয়ন, জনগণের আইন শৃঙ্খলা বাহিনী, একটা পুলিশ প্রশাসন থেকে শুরু করি, তাদের দায়িত্ব হলো প্রত্যেকটা মানুষের জন্য আইন সমান থাকবে। সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি হোক, সে জামাত ইসলাম হোক, প্রত্যেকটা মানুষের জন্য কি থাকবে? আইন সেম থাকতে হবে। তো একটা দেশে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলে বিএনপি বা অন্য কোনো লোক কোনো কথাই চলে না, তার তাদের ইচ্ছা মতো পুলিশে কি করে, হিরোইন ঢুকাই দিব, গাঞ্জা ঢুকাই দিব, মিথ্যা মামলা চার পাঁচটা লাগায় কোর্টে চালান করে দিব। এটা যদি একটা দেশের যদি আইন শৃঙ্খলার এই অবস্থা হয়, তাহলে একটা দেশ, একটা রাষ্ট্র কিভাবে চলে? আমরা কাকে ভালো বলবো? আওয়ামী লীগ সরকার এখন সজীব ওয়াজেদ জয় বলতেছে, মানে সে বুঝাইতেছে যে তারা অনেক ভালো দল এবং দক্ষ দল।
তো একটা ভালো দলের কাজ কি এটা? একটা সরকার শেখ হাসিনা যদি ভালো হয় তার কাজ কি এটা যে একটা মানুষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো, একটা মানুষের অন্যায়ভাবে জেল খাটানো, একটা মানুষের থানায় নিয়ে টর্চার করা, একটা মানুষ বিচার পাবে না, এটা কি সরকারের কাজ? এটা কি ভালো দলের কাজ? তো আজকে আমাদেরকে জেগে উঠতে হবে। এই যে স্টুডেন্টরা আমাদেরকে যে শিক্ষা দিছে, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের দেশ আমাদেরকেই চালাতে হবে, আমাদের দেশকে আমরাই গড়তে হবে, অন্য কেউ আসে আমাদেরকে গড়ে দিবে না। আমাদের প্রবলেমটা আমাদেরকেই সলভ করতে হবে। তো সুতরাং আমরা যারা প্রবাসী আছি, আমরা যদি চেষ্টা করি, এখন বাংলাদেশের ফাইন্যান্স পুরাটাই ডিপেন্ড করে প্রবাসীদের উপরে, যে ডলারের যে ক্রাইসিসটা থাকে এটা। তো প্রবাসীদেরকে কথা বলতে হবে। আমরা কথা না বললে ওরা মনে করবে কি যে আমরা জানি না, আমরা কিছু বুঝি না, আমরা পলিটিক্স বুঝি না, আমরা কোনো কিছু বুঝি না, আমরা বোকা। আর প্রবাসীদেরকে বোকা বানায় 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 লোভ লালসা দিয়ে তারা শুধু টাকাই নিচ্ছে, কিন্তু প্রবাসীদের জন্য তো কিছু করছে না। না বিএনপি করতেছে, না আওয়ামী লীগ করতেছে, না জামাত করছে। কে করছে আমাকে একটা নজির দেখাই দেন যে একটা এয়ারপোর্ট বিএনপি সরকারও এটাকে কন্ট্রোল করতে পারে নাই, আওয়ামী লীগ সরকারও এটাকে কন্ট্রোল করতে পারতেছে না। যে যতগুলা স্বাধীনতার পরে সরকার আসছে তারা একজনও এটা কন্ট্রোল করতে পারে না। তো তাহলে এই সরকার দিয়ে আমাদের কি লাভ হবে? ওই একজন বলছে আবার রেজাকারের দালাল। দেখেন এতে কি মুক্তিযোদ্ধা। এখন এই যে রেজাকার আর মুক্তিযোদ্ধা, এই শব্দের অর্থ তো মানুষ বুঝে না ঠিক মতে। এখন আমাদের বাংলাদেশের মানুষ অনেকটাই বুঝে না, না বুঝার কারণে এই পলিটিক্যাল পার্টিগুলা দীর্ঘ বারবার তারা এই ফায়দাটা লুটতেছে। তো সুতরাং আপনাদেরকে এখন সচেতন হতে হবে, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, আপনাদের প্রবলেমগুলো আপনাদেরকে বলতে হবে। আমাদের সমস্যা যদি আমরা না বলি, আমাদের বাচ্চা কাচ্চা আবার এটার খেসারত দিবে। আজকে হয়তো আমি ভালো আছি, কালকে আমার বাচ্চা তো ভালো থাকবে না, কারণ এই দেশটা আমাদের, আমাদেরকেই করতে হবে, ঠিক আছে? আমাদের প্রবাসীরা মারা গেলে তাদের লাশটা সরকারি খরচে নেয় না। প্রবাসীদের জন্য কোনো প্রকার তারা কোনো প্রতিবাদ, আইনি ব্যবস্থা সরকার এগুলা করতে চায় না। নানান ধরনের অভিযোগের তো শেষ নাই। তো সেই অভিযোগটা কখন শুনবে, কারা শুনবে? সেই অভিযোগটা শুনবে যদি একটা জনগণের সরকার থাকে। জনগণের সরকার জনগণের জন্য কাজ করবে, দলীয় সরকার জনগণের জন্য কখনোই কাজ করবে না, সে দলের জন্য কাজ করবে। তো সুতরাং আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে এবং আমরা যে যেখানে আছি প্রত্যেকটা জায়গা থেকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, যেটা ন্যায্য, যেটা সত্য সেটা আমাদেরকে বলতে হবে। তো আমি সজীব ওয়াজেদ জয়কে বলবো, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনাদেরকে রাষ্ট্র ক্ষমতায় জনগণ এনেছিল, আনার পরে আপনারা রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছেন, কিভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করছেন, কিভাবে মানুষকে জিম্মি করেছেন, এই জিনিসটা আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, তাহলে আপনি উত্তরটা খুঁজে পাবেন। বিএনপি যারা করে তাদেরকে আমি বলবো, আপনারা নিজেকে প্রশ্ন করেন, এই দেশে আপনারা কি কায়েম করেছিলেন? আপনারা যখন ক্ষমতায় ছিলেন, আপনারাও দেখা গেছে আওয়ামী লীগের হামলা মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি থেকে এমন কোনো কাজ বাকি রাখেন নাই যে আওয়ামী লীগকে করেন নাই। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এমন কোনো কাজ বাকি রাখে না, বিএনপির নেতা কর্মীদের উপরে যত ধরনের স্টিম রোলার আছে এটা চালায়। আর ইসলামের উপরে তো তাদের চুলকানি আছে। ইসলাম মানেই হলো কি তাদের শত্রু। ইসলামী আন্দোলন করলেও শত্রু, ইসলামী দল করলেও শত্রু, দাড়ি রাখলেও শত্রু, টুপি রাখলেও শত্রু, মাহফিল করতে দেয় না, কোথাও কোনো কিছু করতে দেয় না, জঙ্গি জঙ্গি জঙ্গি। তো এটা তো একটা দেশের কাম্য হতে পারে না। আমাদের বাংলাদেশ শান্তিপ্রিয়,
मैं गिर गया तुम्हारे प्यार में।
এই ধরনের কোনো হিংসা বিদ্বেষ নাই যে এই লোক হিন্দু এরে মেরে ফেলো, এই ধরনের কোনো আচরণ নাই। হিন্দু চার পার্সেন্ট লোক সংখ্যালঘু, তো সংখ্যালঘু কারা আক্রান্ত হচ্ছে? আমি তো দেখলাম সংখ্যালঘু তারাই আক্রান্ত হচ্ছে যারা আওয়ামী লীগ করতো। আওয়ামী লীগ সরকারের আমলে যারা মানুষের উপর জুলুম নির্যাতন করছে সেই হিন্দুরাই আক্রান্ত হচ্ছে, অন্য কোনো ভালো কোনো ভদ্রলোক তো আক্রান্ত হচ্ছে না। হুম এখন আওয়ামী লীগ সরকারের সময় যারা জুলুম নির্যাতন করছে তারাই আক্রান্ত হচ্ছে। আর যারা আক্রান্ত হচ্ছে, কারণ এটা তারা জনগণের উপরে জুলুম করছে, জনগণ তাদেরকে পানিশমেন্ট দিচ্ছে। এখানে কেউ ইচ্ছাকৃতভাবে বা এমন কোন লোক আমি দেখি নাই যে এই লোকটা অপরাধ করে নাই তাকে পানিশমেন্ট দিছে। নো, আপনাকে চিন্তা করতে হবে যে সংখ্যালঘু সে তো ফেরেশতা না, কারণ সে আওয়ামী লীগের শাসন আমলে এমন কোনো অপকর্ম বাদ নাই যেটা হিন্দুরা করে নাই, এমন কোন অপকর্ম বা এমন কোন প্রশাসন লেভেল থেকে শুরু করে এমন কোন জায়গায় আছে হিন্দুরা ক্ষমতায় থাকে না, আওয়ামী লীগ সরকার হিন্দুদেরকে ক্ষমতা দেয় নাই। তো ফোর পার্সেন্ট মানে চার পার্সেন্ট লোকের জন্য আপনি ছিয়ানব্বই পার্সেন্ট লোকের মানে একদম নাজেহাল করে দিবেন, এটা তো হয় না। তো হিন্দু কারা আক্রান্ত হচ্ছে? হিন্দু আক্রান্ত হচ্ছে যারা আওয়ামী লীগ সরকার আমলে জুলুম নির্যাতনের সাথে সম্পৃক্ত ছিল, তারা আক্রান্ত হচ্ছে। আজকে আমাদের দেশের আলেম ওলামারা হিন্দুদেরকে পাহারা দিয়ে রাখছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। কোন মুসলমানের দ্বারায় কোন লোক আক্রান্ত হবে না, কোন লোক নির্যাতনের শিকার হবে না। এটা আমাদেরকে গ্যারান্টি দিতে হবে যে একজন মুমিন মুসলমান সে অন্য কোন লোককে, অন্য কোন জাতিকে, আল্লাহর কোন সৃষ্টিকে সে ক্ষতি করবে না। এটা হলো একটা মুসলমানের কাজ। তো সুতরাং আমাদেরকে বুঝতে হবে, তো এই বাংলাদেশে যারা এখন সুবিধাজনক, যে যেখানেই বলো, যখন সোশ্যাল মিডিয়াতে আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করবেন, এবং আমি মনে করি যে যদি আপনারা প্রতিবাদ করে, জনগণ যদি প্রতিবাদ করে, এই রাজনৈতিক নেতাদেরকে আপনারা প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলছি। আমাদেরকে এখন থেকে রুখে দাঁড়াতে হবে। আমরা যেটা ন্যায্য সেটা যেই দলেই হোক আমরা বলবো, যেটা সত্য সেটা আমরা যেই দলের হোক সেই কথাটা বলবো। প্রত্যেকটা লোক যে ভালো কাজ করবে আমরা তাকে রেসপেক্ট করব, যে খারাপ কাজ করবে তাকে নিয়ে ডাস্টবিনে আমরা ফালাবো। এই প্রতিজ্ঞা আমাদেরকে করতে হবে। তো সবাই ভালো থাকেন। আসলে সজীব ওয়াজেদের জয় কথাটা শুনে আমার কাছে খুবই খারাপ লাগছে। সে যেভাবে কথা বলছে সে মনে হয় যে সে ফেরেশতা। হ্যাঁ, তো এই জিনিসটা তারা এই ধরনের রাজনীতি মানে কি মিথ্যা কথা? প্রত্যেকটা কাজকর্মে যতগুলা মন্ত্রী ছিল, মিনিস্টার ছিল, খালি মিথ্যা কথা। প্রত্যেকটা রাজনৈতিক দল মিথ্যা কথা বলে। তো এভাবে মিথ্যা কথা বললে কি হবে? জনগণ কি বুঝে না? মানুষ কি বুঝে না? এরা মানুষের মনে করে পাগল। তো সুতরাং আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। যে যেখান থেকে কথা বলবে আমাদেরকে প্রতিবাদ করতেই হবে অবশ্যই। আমরা যদি প্রতিবাদ না করি এরা প্রশ্রয় পেয়ে যায় এবং জনগণের উপর জুলুম নির্যাতন শুরু করে। বাংলাদেশে কোনো ক্যাডার চলবে না, বাংলাদেশে কোনো ক্যাডার থাকতে পারবে না। এটা আপনাদেরকে অবশ্যই বলতে হবে। আপনারা আপনাদের ফ্যামিলি, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে বলে দিবেন, বাংলাদেশে কোনো ক্যাডার ভিত্তিক রাজনীতিও চলবে না, কোনো ক্যাডারও থাকতে পারবে না। প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষের জন্য আইন সমান হইতে হবে। কোনো ঘুষ, সুদ, দুর্নীতি বাংলাদেশে চলবে না। যারা দুর্নীতি করবে তাদেরকে যাবজ্জীবন জেল দিতে হবে, যাবজ্জীবন দশ বছরের মিনিমাম কারাদণ্ড দিতে হবে ঘুষ করতে যারা যারা ঘুষ খায়। পুলিশ প্রশাসন ইয়াবা ঢুকাই দিব, মিথ্যা মামলায় ঢুকাই দিব, গাঞ্জা ঢুকাই দিব, দশ বছর জেল দিতে হবে তাকে। না হলে বাংলাদেশ স্বাধীন হবে না, বাংলাদেশ আজাদ হবে না। এখন আর আগের বাংলাদেশটা, এখন দুই হাজার চব্বিশ সাল, এখন সবাই আপডেট হয়ে গেছে, সবকিছু আপগ্রেড হয়েছে। আমাদেরকে একটু আপডেট হইতে হবে, আমাদেরকে প্রতিবাদী হইতে হবে। যে যেটা অন্যায় দেখবেন সাথে সাথে এটার বিরুদ্ধে আপনাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এবং প্রতিবাদ না করার কারণে এই লোকগুলো বারবার বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করবার মুখোশধারী শয়তানেরা, মানে কথা বলে সুন্দর সুন্দর কাজগুলো হলো। দেখেন একটা আয়নাঘর, সেখানে বারো বছর পনেরো বছর একটা লোকের গুম করে নিয়ে আটকায় রাখে, আর বলে শেখ হাসিনা বলে ভালো মানুষ, আওয়ামী লীগ বলে ভালো সংগঠন। আপনি আমাকে বুঝান কোন লোকে এটা মেনে নিবে, কোন একটা লোকে মেনে নিবে? এ তো মানুষ, একটা মানুষকে পনেরোটা বছর একটা আয়নাঘরের ভিতরে জিম্মি করেছে, তার ফ্যামিলি জানে না যে কোথায় গেছে, কোথায় গেছে, কে মেরে ফেলছে না জিন্দা আছে। তো এটা একটা সরকারের কাজ হতে পারে এগুলা? তো তোরা কিসের সরকার করেছে? মানে বাংলাদেশটাকে লুণ্ঠন, আর তোর টাকা পয়সা এগুলার কথা আমি বললাম না, এগুলো আপনারাই জানেন যে কি হারে বাংলাদেশ থেকে ব্যাংক খালি করে ফেলছে, প্রত্যেকটা ফাইন্যান্স সেক্টর ধ্বংস করে দিছে।
তো সুতরাং একটা জাতির মেরুদণ্ড হলো জনগণ। একটা জাতিকে, জনগণকে আমরা দক্ষ করে তুলতে হবে, জনগণ সচেতন হতে হবে। জনগণ যদি সচেতন হয়ে যায়, কোনো বেবিচারী সরকার আর সরকার পরিচালনা করার জন্য আসবে না। তো অবশ্যই আপনারা এটা প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকেন, নেক্সটে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।